আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আরো একটা ম্যাচে সোলো ভার্সেস স্কোয়াডে ল্যান্ড করিয়া ফেলেছি সেই চিরচেনা পিকে। পিকে ল্যান্ড করার কারণ হচ্ছে ভাই ম্যাক্সিমাম haglu এবং হাগলিরা নেমে থাকে পিকের মধ্যে, যার কারণে আমিও ল্যান্ড করেছি সেই চিরচেনা পিকে। এবং পিকে থেকে লুট করিয়া যখন উপরে তখন দেখি ভাই উপরে একটা haglu দাঁড়িয়ে করতেছে। আমি ওর পাছা লাল করতেছিলাম, তখন খেয়াল করে গিয়ে সাইন বোর্ডের উপরে একটা haglu দাঁড়িয়েছে এবং ওর হলো টুনটুনি খুলিয়া নিলাম রে ভাই, হ্যাকারের মতো হেডশট দিয়া। সাইন বোর্ডের উপর থাকা হাগলুর পাছা লাল করে যখন আমি উপরে তখন খেয়াল করে দেখি যে ভাই এ পিকের গর্তের মধ্যে ফাটাফাটি মারামারি হচ্ছে এবং আমি একটাকে ডাউনলোড করে দিতে সঙ্গে সঙ্গে আমার করে দিয়েছে জয় বাংলা। কিন্তু আমার ছিল সুই, আমি সুইতে যখন উঠি তখন দেখি যে আর একটা haglu চলে এসেছে এবং ওকেও করে দেয় পাছা লাল। সেটা বড় কথা নয়, বড় কথা হইতে আছে আমি এই পিকের উপর থেকে তিন তিনটা হাগলুর পাছা লাল করে ফেলেছি এবং সবাইকে একটা করে প্যান দিয়ে বাইরে ঘুষিয়ে ঘুষিয়ে ওকে করে দিলাম ডাউনলোড এবং ওরা চলে গেল লবিতে এবং লবিতে গিয়ে কান্নাকাটি করে আমি ওদের লুট বক্স থেকে লুট করেছে, কিন্তু কোনো লুট লে আসে নাই। এবং আবার হচ্ছে এসপিটা একটু ফ্লো ছিল, যার কারণে আমি দুইটা মেডিকেট করিয়া এসপিটা ফুল করে লইতাছি রে ভাই। তারপর অনেকক্ষণ যাবত পিকের সাথে ঘোরাঘুরি করছিলাম, কিন্তু ক্লাইভসে কোনো haglu এবং হাউতে দেখা না পেয়ে দেখি পিছন থেকে আমার কে যেন পাচা করে দিয়েছে গরম, আমাকে হচ্ছে করে দিয়েছে পাচা লাল, যার কারণে আমি হচ্ছে এসপিটা ফুল করিয়া এরপরে চলে আসি, কিন্তু আর কোনো haglu দেখা খুঁজে পাচ্ছিল না। তারপরে আমি সেটা ক্যারেক্টার, কারণ হচ্ছে আমাদের লুট প্রয়োজন ছিল, লুট নাই, লুট নেওয়ার জন্য আমি চলে এসেছি পিকের নিতে, কিন্তু আস্তে আস্তে দেখে সামনে একটা haglu এবং আমি চলে আসলাম ক্যারেক্টারের কাছে। ক্যারেক্টার থেকে সারপ্রাইজ বলতে না বলতেই হচ্ছে ওকে করে তো বলতে জয় বাংলা এবং দিলাম হচ্ছে ওর পাচা লাল করিয়া উপর থেকে পিকের ছাদে থেকে রে। সে আনন্দে একটু নাচানাচি করে মেডিকেট করছিলাম, তখনই খেয়াল করে দেখি যে আর একটা haglu আইসা লুট করে দিচ্ছে না ভাই, পালিয়ে যাচ্ছিল, কিন্তু ওকে করে দেবো জয় বাংলা, কিন্তু ও ওয়াল লাগিয়ে দিয়েছে এবং ওয়াল লাগিয়ে দেখি ওরে বাইরে ভাই একটা তো না দুই তিনটা রে ভাই, আমার তো ওরা জয় বাংলা করে দিতে পারে রে ভাই। এবং আমি ওদের এরপর থেকে ওদেরকে পাঠিয়ে দৌড় লবিতে এবং ডাউনলোড করে বলতে বেরো বেরো, আরে বাইরে ভাই এতে কনবে চাম্বা দেখে ভাই ওকে তো আমি পাঁচার আর কত আমার টোটা এবং সেখান থেকে টোটা সারাম টোটা ড্যামেজ খালি আমি দেবো। ওরে বাইরে ভাই টেমোটা ড্যামেজ খেয়েছে 100, শুধু বের হ বের হ রে হারবো, বের হ বের হ। আরে ভাই রে ভাই এখানে দুই তিনটা হারবো তো বলতে না বের হয়েছে এবং ওর পাছা করে দিচ্ছি আমি লাল এবং ওর টোন টোনে আমি খুলে নিয়েছি রে ভাই।
ওই হাগলুর পাচা লাল করি আমি চারিপাশে খুঁজিয়া লইতে দেখি কোন haglu এবং হাগলিদের দেখা পাই কিনা, কিন্তু চারিপাশে কোনো haglu এবং হাগলিদের দেখা না পাই আমি এখান থেকে ছেড়ে দিলাম ক্যারেক্টার, কারণ হচ্ছে আমার লুটের প্রয়োজন। যার কারণে হচ্ছে এই যে হাগলুর পাচা লাল করেছি, ওর লুট বক্সে গাইয়া দেখি কোন লুট পাই কিনা, এবং চলে আইসে আমি হালকা পাতলা কিছু লুট করিয়া চলে যাব আবার পিকের সাদে। পিকের সাথে হাগলুদের করে দেবো আমি হচ্ছে পাচা লাল। বলতে না বলতে দেখি উপরে একটা haglu ল্যান্ড করেছে এবং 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 ম্যাক্সিমামদের জাতা দিয়ে ওর পাচা লাল করে দিলাম এবং ওর টনটনি খোলে বাজারে বিক্রি করে দিয়েছি রে ভাই। এরই মধ্যে আমার 7-7টা কিল হয়ে গেছে, কিন্তু তারপর আমি অনেকক্ষণ যাবৎ পিকের সাথে ঘোরাঘুরি করছিলাম, কিন্তু কোনো haglu দেখা পাচ্ছিলাম না। এবং এরই মধ্যে জোন চলে আসছে এবং জোন থেকে একটা haglu যাচ্ছিল এবং ওর পাচা লাল করে দেবো বলতে না বলতে ও চোরে বাইরে ওই হ্যাকারের মতো হেডশট দিয়ে ওর পাচা আমি লাল করে দিয়াছি। সস্তা হকারের মতো হেডশট দিয়া ওকে করে দিলাম ডাউনলোড। এবং আমি ক্যারেক্টারটি সাইডে, কারণ আর পিকে সাথে থাকা যাবে না, কারণ হচ্ছে জোন তৈরি আসেছে এবং জোনে আমার পাচা লাল হয়েছে। যখন আমি নিচে আসি তখন দেখি যে পিকের ঘর থেকে কে যেন আমার উপর অত্যাচার করতেছে, কিন্তু ওকে আমি না ডাউনলোড করে যাবো না। বলতে না বলতে মনে হচ্ছে এই সাইডটা ওরে ভাই ভাই পাখি পাখি মতো উড়ে চলে এসেছে আমাকে পাচা লাল করার জন্য। এবং ম্যাক্স হ্যান্ডের জাতা দিয়ে ওর করে দিলাম টুনটুনি লাল এবং ওর টুনটুনি করে নিলাম রে ভাই।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
আসলে মোটামুটি না অনেকখানি চলে ভাব লইয়া আমি ও লুট বক্স থেকে লুট করিয়া চলে যাইতে হবে আমার ছেপ দূরে, কারণ এদিকে জুনে আমার পাছা লাল হয়ে যাইতেছে, যার কারণে আমি সিরে দৌড় দিচ্ছিলাম ছেপ জোনের দিকে। এবং এরই মধ্যে আমি জিপ লাইন ধইরা শূন্যে ভাইসা বাইসা এবং মেডিকেট কইরা কইরা চলে যাইতেছি ছেপ জোনে। ও ভাই রে ভাই, সেই ফিলিং সেই ফিল লাগতেছে, ওয়াও অস্থির দারুণ ভাবে চলে আসিলাম আমি হচ্ছে চেপ জুনে বিমা শক্তির সাইডে রে ভাই। যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হইতে বিমা শক্তি। এইখানে এসে আমি একটু রেস্ট নিতাম, তখনই খেয়াল করে দেখি ভাই জুন থেকে সেফ জোনের দিকে যাচ্ছি কতগুলা haglu এবং হাগেরা এবং সকল haglu এবং হাবিদের আমি করে দেবো পাঁচা লাল এবং টুনটুনি করে নেবো। বলতে না বলতে হচ্ছে দেখি সবগুলো haglu আসলে সেফ জোনে। এবং এরই মধ্যে আমি একটা haglu হালকা হালকা কিছু ড্যামেজ, কিন্তু ওরে বাইক গণেশ এবং বলতে মধ্যে ওকে ডাউনলোড করে দিয়েছি এবং দেখি পিছন থেকে আরেকটা haglu পালিয়ে যাচ্ছে, কিন্তু ওর পাছা বার করতে পারলাম না। আমি এসে দেখি হচ্ছে কিলটাও ফিনিশ করে দিলাম এবং দেখি সেই haglu ওই টাওয়ারের পিছনে পালিয়ে আছে। ওরে বাইরে ভাই, এর মধ্যে 2 3 4টা haglu করে দিচ্ছি আমি ডাউনলোড এবং সবারই পাছা লাল করে দিয়াচ্ছি রে ভাই।
আমি সেই আনন্দে ইঙ্কি পিঙ্কি কইয়া ড্যান্স দিতেছিলাম এবং ড্যান্স দেওয়ার সব করে কিলের ফিনিশ কইরা আমি চলে যাবো চেপনু। তখনই খেয়াল করে দেখি যে পাখির মতো এক পরি হুল পড়ে যাচ্ছিল চেপজুনে, কিন্তু ওর কয়ে দেবো পা চালাল। আমি এখানে ক্যারেক্টারতে স্যার একটা সারপ্রাইজ দেবো ম্যাক্সিমামের যাত্রা এবং বলতে না বলতে হচ্ছে ওকে পা চালাল করতেছে এবং দেখে আর একটা পাখির মতো উড়ে চলে আসে, কিন্তু আমি ক্যারেক্টারটা সেরে ক্যারেক্টার সেখানে চলে আসছিলাম। হচ্ছে আমি এই বিমানটার সাইডের এই ফুটা ফুটো টিক এই ইটের বাড়ার সামনে রে ভাই। এইখানে আসার পরে আমার সাথে যে ঘটনাটা ঘটে রে ভাই, তা আপনারা দেখলে পুরোই হতভম্ব অবাক হয়ে যাবেন। কারণ হচ্ছে এইখানে আসার পরে আমার হয়ে যায় 99।
এবং সেই রাগ থামাতে না পেরে আমি বাড়ির সকল জিনিসপত্র ভাঙচুর করিয়া চুপ মারে বসেছিলাম অনেকক্ষণ যাবৎ নেট আসার অপেক্ষায়, কিন্তু নেট আর আসে নাই রে ভাই।
देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए। 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा। लाइक ठोकी दबा के।